আসসালামু আলাইকুম। আজ সোমবার 1 ডিসেম্বর 2025, বাংলা 15 অগ্রহায়ণ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। ইমরান খানের এমন কিছু ঘটেছে যা পরিবর্তন করা যাচ্ছে না, ছেলেদের আশঙ্কা। গত সপ্তাহের শুরুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান খানকে নিয়ে ছড়িয়ে পড়া একাধিক গুজব পাকিস্তানের রাজনীতিতে তীব্র আলোড়ন তোলে। যাচাইবিহীন এসব গুজবে দাবি করা হয়, রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে নাকি হত্যা করা হয়েছে। দাবিগুলোর কোনো প্রমাণ না থাকলেও তা নিয়ে জনমনে উদ্বেগ বাড়তে থাকে। এ অবস্থায় প্রায় এক সপ্তাহ পর ইমরান খানের দুই ছেলে কাসিম খান ও সুলাইমান ইসা খান ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। তারা আশঙ্কা করছেন জেল কর্তৃপক্ষ তাদের বাবার বিষয়ে অপরিবর্তনীয় কিছু গোপন করছে। আদালতের নির্দেশ সত্ত্বেও তারা ইমরান খানের সঙ্গে দেখা করতে পারেননি, এমনকি তার স্বাস্থ্যের বিষয়ে কোনো নির্ভরযোগ্য তথ্যও পাননি। কাসিম খান ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সকে জানান, 3 সপ্তাহের বেশি সময় ধরে তারা বাবার অবস্থা সম্পর্কে কোনো সরাসরি বা নিশ্চিত খবর জানতে পারেননি। তিনি বলেন, আপনার বাবা নিরাপদ আছেন কিনা, আঘাত পেয়েছেন কিনা, এমনকি বেঁচে আছেন কিনা, এই বিষয়গুলো না জানা তো মানসিক নির্যাতনেরই একটি রূপ। কাসিমের দাবি, গত কয়েক মাস ধরে তার বাবার সঙ্গে কেউ যোগাযোগ করছেন এমন নজির পাওয়া যায়নি। তার মতে ইমরান খানকে ইচ্ছাকৃতভাবে বিচ্ছিন্ন রাখা হয়েছে। কাসিম বলেন, তারা ইমরান খানকে আলাদা করে রেখেছে কারণ তারা তাকে ভয় পায়। তিনি পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং গণতান্ত্রিকভাবে তাকে পরাজিত করা তাদের পক্ষে সম্ভব নয়। ইমরান খানের সাবেক স্ত্রী জেমিমা গোল্ডস্মিথের গর্ভে জন্ম নেওয়া কাসিম ও সুলাইমান তাদের মায়ের সঙ্গে লন্ডনে বসবাস করছেন। এতদিন পাকিস্তানের রাজনীতি থেকে দূরে থাকলেও বাবার কারাবন্দিত্বের কারণে এখন প্রকাশ্যে কথা বলতে বাধ্য হচ্ছেন। কাসিম জানান, শেষবার তারা বাবাকে দেখেছিলেন 2022 সালের নভেম্বরে। সেদিন একটি হত্যা চেষ্টা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছিলেন ইমরান খান। স্মৃতিচারণ করে কাসিম বলেন, সেই দৃশ্য এখনও চোখে ভাসে। তিনি সময়ের সঙ্গে সেরে উঠবেন বলা হয়েছিল, কিন্তু এখন যখন সপ্তাহের পর সপ্তাহ কোনো খবর নেই, সেই স্মৃতি আরও ভারী হয়ে এসেছে। এদিকে গত বুধবার সামাজিক মাধ্যমে আবারও ছড়িয়ে পড়ে ইমরান খানের হত্যার গুজব। কিছু পোস্টে এমনকি তাকে স্ট্রেচারে শোয়ানো একটি ছবি দেখানো হয়, যদিও পরে নিশ্চিত করা হয় এটি 2022 সালে হত্যা চেষ্টার সময়কার ছবি। 73 বছর বয়সী ইমরান খান 2018 থেকে 2022 সাল পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। 2023 সালের আগস্ট থেকে তিনি আদিয়ালা জেলে বন্দী রয়েছেন। জেল কর্তৃপক্ষ অবশ্য সব গুজবকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তাদের বক্তব্য, ইমরান খান আদিয়ালা জেলেই আছেন এবং সম্পূর্ণ সুস্থ আছেন। বিবৃতিতে বলা হয়, পিটিআই নেতৃত্বকে ইমরান খানের স্বাস্থ্য সম্পর্কে জানানো হয়েছে। তার প্রয়োজনীয় সব চিকিৎসা ও যত্ন নিশ্চিত করা হচ্ছে। এছাড়া তাকে অন্যত্র সরিয়ে নেওয়ার গুজবও সত্য নয় বলে উল্লেখ করা হয়।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।